সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেশের একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা জানি যে গতকাল হঠাৎ করে ভারত বাংলাদেশে যে ট্রান্সশিপমেন্ট যে সুবিধা আছে সেটা বন্ধ করে দিয়েছে হঠাৎ করে। এবং এই বন্ধ করার পরে যে যারা ব্যবসায়ী আছে তারা একটু অবাক হয়েছে। তার কারণ হচ্ছে, গত কয়েকদিন আগে থাইল্যান্ডে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ভারতের যে প্রাইম মিনিস্টার আছে নরেন্দ্র মুদি, তার সাথে মিটিং হয়েছে এবং দুই দেশের বরফ গলতে শুরু করেছিল অনেকে যেটা মনে করেছিল। কিন্তু ভারত হঠাৎ করে যে ট্রান্সশিপমেন্ট যেটা আছে এটা অফ করাতে ব্যবসায়ীদের পক্ষ থেকে একটা সাময়িক হতাশা বিরাজ করছে। যদিও বাংলাদেশের যে বাণিজ্য উপদেষ্টা বলেছে যে এটা অফ করার ফলে বাংলাদেশের অত প্রভাব পড়বে না। এই সুবিধা দিয়ে ভারতের স্থল এবং বিভিন্ন বন্দর ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন পণ্য তৃতীয় দেশে যায়। যেমন বাংলাদেশের কোনো পণ্য যদি মানে বাংলাদেশের উপর দিয়ে অনেক সময় গেলে খরচ বাড়ে, এই জন্য ভারতের উপর দিয়ে সে দেশে যায়। এই সুবিধা এতদিন বাংলাদেশ ভোগ করে আসছিল, ভারত সেটা অফ করে দিয়েছে। তো আমাদের যে বাণিজ্য উপদেষ্টা আছে তিনি বলেছেন যে সেটা যে এটা ব্যবহার করে 40 থেকে 50 টন পণ্য যায়, এটা আমাদের এত ক্ষতি হবে না, আমরা তাৎক্ষণিক বাংলাদেশ থেকে এই পণ্যগুলো নিব, এই পণ্যগুলো আমরা পরিবহন করে অন্য দেশে পাঠাবো। এবং বাণিজ্য উপদেষ্টা গতকাল রাত 2টা পর্যন্ত সচিবালয় সচিবদের সাথে মিটিং করেছেন ওইটা মেকআপের ব্যাপারে। এখন শ্রী নরেন্দ্র মুদি বাংলাদেশের প্রায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে যে মিটিং করেছেন, অনেকে মানে ভাবতে শুরু করেছিল যে দুই দেশের সম্পর্ক একটা বরফ গলতে শুরু করেছে, এটা আগামীতে দুই দেশের জনগণের সাথে সম্পর্ক হবে, কোনো স্পেসিফিক পার্সনের কারণে এই সম্পর্ক আটকে থাকবে না। কিন্তু ভারতের একতরফা এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের যারা জনগণ আছে তারা কিছুটা হলেও একটু দ্বিধাগ্রস্ত হয়েছে ভারতের এই পদক্ষেপের ফলে। এবং আমরা মনে করি দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা দরকার এবং বাংলাদেশের মাধ্যমে ভারতের জনগণও যেহেতু উপকৃত হয় এবং ভারতের মাধ্যমে এবং ভারতের মাধ্যমে বাংলাদেশও কীভাবে উপকৃত হবে, দুই দেশের জনগণ যেন উপকৃত হয় সেদিকে উদ্যোগ নিতে হবে। এখন আমরা জানি যে বিগত তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে ভারত ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে। এরপরে বাংলাদেশ তৃতীয় পক্ষ দেশ খুঁজে নিচ্ছে। অ্যাট the same time আমরা জানি যে বাংলাদেশে যে ট্যুরিস্টরা আছে তারা কলকাতা সহ বিভিন্ন জায়গায় গিয়ে শপিং করে বা তাদের ট্যুরিস্ট মানে যারা আছে তারা ওখানে টাকা খরচ করে, সেটা ভারতের জিডিপি সহ জাতীয় পর্যায়ে এটার অবদান অর্থনীতি পড়ছে, কিন্তু সেদিক দিয়ে তারা লস হচ্ছে, মানে এন্ড অফ the day ভারতেরই লস হচ্ছে। আমরা মনে করি দুই দেশের ভিসা প্রক্রিয়া সহজ করে বাংলাদেশের ট্যুরিস্ট খুলে দেওয়া উচিত। এই যে বাণিজ্য যে নিষেধাজ্ঞা দিয়েছে তারা, যেটা সাময়িক যে ভারতের যে স্থলপথ ব্যবহার করে বা আকাশপথ ব্যবহার করে থার্ড কান্ট্রিতে কোনো জিনিস নিতে পারবে না, তো এটা তো একটা সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে একটা বাধা। তো we hope মানে আমরা আশা করি যে it will be solve এবং দুই দেশের জনগণের কথা বিবেচনায় রেখে এই সমস্ত সমস্যা তারা দুই দেশের সরকার সমাধান করবে। বিশেষ করে ভারত যেহেতু বড় দেশ, তাদেরকে এগিয়ে আসতে হবে এই ধরনের মানে নিষেধাজ্ঞা বা মানে থেকে। বাংলাদেশ যেহেতু এই ধরনের নিষেধাজ্ঞা তারা যেহেতু প্রত্যাহার করে এবং একটা স্বাভাবিক সম্পর্কের দিকে যেন এগিয়ে যায়, তাদেরকে আগে পদক্ষেপ নিতে হবে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।